এটা যদিও হোয়াইট দেখা যায়, এটাতে যখন পানিতে ভিজাবেন তখন এটা কিন্তু গ্রে কালার চলে আসবে। কালার মূলত এটা যখন রোদে শুকায় তখন এটা যে সাদা শেডটা চলে আসতেছে অলরেডি। আমাদের রিসেন্টলি কিছু ডেলিভারির জন্য যে কিছু মাল প্রস্তুত করতেছি, এটা গ্রে কালার মালটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের ফ্যাক্টরিতে। তো আমরা এতদিন যাবত যে পার্কিং টাইলসগুলো আপনাদেরকে দিতেছি, আমরা ফ্যাক্টরি থেকে দিতেছি, আপনাদেরকে কখনো ফ্যাক্টরিটা দেখানো হয় না যে আমরা মালগুলো কিভাবে উৎপাদন করি এবং মালগুলো কোথা থেকে দিতেছি। তো আমি আপনাদেরকে আমাদের এই যে এই পাশে একটু যদি দেখাই, এই পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি রাস্তাটা। তো আমি এখানে একটু ঠিকানাটা যদি একটু দিয়ে দিই, এটা হচ্ছে আমিন বাজারের পাশে। আপনি যদি আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দেন তাহলে কিন্তু আপনি আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আইসো আপনি কিন্তু মালটা নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে মালগুলো কিভাবে হয় আমি আপনাদেরকে দেখাই এবং আমাদের ফ্যাক্টরি স্পেসটা একটু দেখাই। আসেন ভিতরে আসেন। ওই পাশে হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং সেকশনটা এবং এই পাশে হচ্ছে স্টোর সেকশন। স্টোর সেকশনটায় আমি আপনাদেরকে একটু ভালো করে যদি দেখাই, প্রথমত এই পাশে আমি যদি যেগুলো দেখাই এগুলো হচ্ছে আমাদের ওয়েস্টেজ যেই মালগুলো আছে, ওয়েস্টেজ যেই মালগুলো আছে এগুলো আমাদের, অর্থাৎ ওয়েস্টেজ বলতে কি, দেখা গেছে কোনো এক পিস মাল সামান্য কোনা ভেঙে গেছে, কোনো এক পিস মাল সামান্য কোনা ভেঙে গেছে বা কোনো এক পিস মালে স্পট পড়ছে, এই মালগুলো আমরা ওয়েস্টেজ হিসাবে ধরি। আমাদের মালগুলো ওয়েস্টেজ হিসাবে যেই মালগুলো একটু দেখা যাচ্ছে একটু সমস্যা আছে, কোনো রকম একটু সমস্যা থাকবে, সেগুলোকে আমরা মানে ওয়েস্টেজ হিসাবে ধরি। সেগুলো আপনার আর আপনাদের সরাসরি সাইডে ডেলিভারিটা দেওয়া হয় না। তো আমাদের আসলে ম্যানুফ্যাকচারিং যে সেকশনটা আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো। আমাদের স্টোরগুলো আমার একটু যদি আপনাদেরকে ভালো করে যদি একটু দেখাই, দেখেন স্টোরে কি পরিমাণ মাল থাকে এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই পাশে আমাদের যেই গ্রে কালার মালটা করা হয়, গ্রে কালার মালের সেকশন রয়েছে যেখানে, কারণ হচ্ছে গ্রে কালার মালটা রাখার মেইন কারণটা হচ্ছে কি এক জায়গায়, কারণ গ্রে কালার মালটা যেহেতু এটা হোয়াইট মাল থাকে, এই মালটার সাথে ব্ল্যাক অথবা যদি রেড কালার মাল রাখা হয় তাহলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, গ্রে কালার যেই মালটা, এটা যদি আপনি এখন এখানে যেরকম হোয়াইট দেখতে পাচ্ছেন, এই যে পাশে হোয়াইট কালারটা যদিও হোয়াইট দেখা যায়, এটাতে যখন পানিতে ভিজাবেন তখন এটা কিন্তু গ্রে কালার চলে আসবে। পানিতে ভিজানোর পরে যেমনি এই যে এই পাশে দেখেন একটু তশালা আছে, এই যে এই পাশে এই কালারটা চলে আসে, এই গ্রে কালার মূলত এটা যখন রোদে শুকায় তখন এটা এই যে সাদা শেডটা চলে আসতেছে অলরেডি, চারদিক থেকে সাদা শেডটা চলে আসে। আসলে গ্রে কালার মালটা এই এরকমই। তো আমাদের ফ্যাক্টরিতে মানে পুরো সেকশনে কি পরিমাণ মাল স্টক থাকে, আপনারা যারা দেখা যাচ্ছে অনেক সময় আমাদের ভিডিওতে বলেন যে ভাই স্টক মাল রেডি স্টক কি নিতে পারবো কিনা, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো আজকে যে আমাদের পুরো সেকশনটাতে কিরকম মাল স্টক থাকে। এবার হচ্ছে স্টকের ইয়াটা, এবং এই পাশে কিছু মাল আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। আমাদের রিসেন্টলি কিছু ডেলিভারির জন্য যে কিছু মাল প্রস্তুত করতেছি, এটা গ্রে কালার মালটা, এই যে গ্রে কালার মালটা, এটা এই যে অল্প কিছু মাল এখানে হয়তো 1200 1300 মালের মতো আমরা এটা প্রস্তুত করতেছি। মানে আসেন এই পাশে একটু দেখাই।
আমাদের এই পাশে যে স্টোরটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই পাশে স্টোরটা, এই পাশে যে স্টোরটা আছে একটু দেখাই আপনাদেরকে, দেখেন আসেন। আমাদের এই পাশে যে মালগুলো আছে এগুলো আমরা সবসময় রেডি স্টক রাখি। এই যে এটা নতুন, এটা আজকেই ছাড়া হয়েছে। এখন বলতে পারেন যে আমাদের এই মালগুলো আমরা কি রেডি স্টক দিতে পারবো কিনা। আসলে আমরা মালগুলো যে কোনো মুহূর্তে আপনি চাইলে কিন্তু রেডি স্টক, আপনি যে কোনো মুহূর্তে আমাদের থেকে রেডি স্টক গুলো নিতে পারবেন। কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টরিটা বিশাল, যে এরকম ফ্যাক্টরি আশা করে পার্কিং টাইলসের জগতে কিন্তু আপনারা খুব কম সংখ্যক দেখুন। আমি যদি এই পাশে এটা যদি একটু দেখেন, এখানে কিন্তু একদম ফুল স্পেস আমাদের যে পরিমাণ মালগুলো করা আছে এটা কিন্তু আপনারা অন্যান্য ফ্যাক্টরিতে কিন্তু নাই। তো আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যদি আপনি ফোন দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন ইনশাআল্লাহ আমরা মালগুলো ডেলিভারি দিতে পারবো। এবং আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের মালের ম্যানুফ্যাকচারিং সেকশনটা কেমন হয়। যাই হোক, সবাই যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।